গেছি। হ্যাঁ, রুগী লিয়ে রুগী লিয়ে গেছিলাম জিবি, জিবি তেলিয়ামুড়াতে রেফার লইয়া জিবি গেছিলাম, একটু আগে গেছি। স্যার যাওয়া যাইতো না কইতেছে তো, ব্যাক করে যাইতাম কইতেছে। হ্যালো ও স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি স্যার গাড়িটা তাহলে ব্যাক করে নিই।
কি হয়েছে দাদা এখানে?
এখানে একটা স্ট্রাইক তো আমি তেলিয়ামুড়া থেকে জিবি গেছিলাম, তখন তো তারা কইতেছে যাওয়া যাইতো না, ব্যাক করে ব্যাক করে যাইতে যাইতাম।
আচ্ছা, তুমি কি গাড়ি লিয়ে গেছিলে?
অ্যাম্বুলেন্স জিবি
জিবি গেছিলা? তো এক্ষণে তেলিয়ামুড়া হাসপাতালে যাবা, তো তারা কি কইছে?
তেলিয়ামুড়া হাসপাতাল, তারা তো কইতেছে ব্যাক করে যেতাম, খালি গাড়ি যাওয়া যাইতো না।
ও মানে পেশেন্ট থাকলে দিব।
হ্যাঁ
তো এখন যদি তেলিয়ামুড়াতে কোনো পেশেন্ট থাকে তো তারা কেমনে যাবে অ্যাম্বুলেন্স যদি এইভাবে একটা একটা আসে?
আমরা আমরা দাদা কি করবো, আমরা যদি না না যাই বসতে পারি, আমরা তো জোর করে তো রোগী তুলবো, আমরা তো উপায় নেই।
তাহলে আপনার এখন কই যাবেন গাড়ি লিয়ে?
এখন তো ঘুরে তুলে জিবি যায় বইয়ে তখন তো এছাড়া তো উপায় নেই আর।
আচ্ছা, এখানে পুলিশ আসেনি?
আছে
তো তারা কি কইছে?
তার সঙ্গে তো আমি অ্যাকচুয়ালি কথা কইছি না,
আপনার কারোর সাথে আর কথা হয়েছে না যে আপনার গাড়ি ঘুরাই দিতেছে?
শুধু তারা শুধু তারাই জিজ্ঞেসছিলাম, তারা যারা ইয়ে করছে তারা কইছে যাওয়া যায় না,
কোন জায়গা ধরে এটা?
এটা সাধুপাড়া।
হয়তো।